টুপির উপর টুপি পরা যাবে কি না টুপির উপর আরেকটা টুপি পরা বিশেষ করে শীতের সময় টুপির উপর আবার কান টুপি পরার প্রয়োজন হয় উত্তর হলো কোনো অসুবিধা নাই আর মূল টুপিটা পকেটে নিয়ে শুধু কান টুপি পরলেও কি আছে কোনো অসুবিধা নাই আর টুপি না পরলেও কোনো অসুবিধা আমাদের দেশের টুপি পরাটাকে মুসলমানিত্বের বড় আলামত হিসাবে মনে করি আমরা তাই না এটা ইসলামের খুব গুরুত্বপূর্ণ কোন বিষয় না আসল বিষয় হলো আপনি হালাল পথে চলছেন কিনা আল্লাহর ফরজ বিধানগুলো মানছেন কিনা নামাজ ঠিক মতো পড়ছেন কিনা এটা হলো আসল বিষয় মাথায় টুপি থাকা না থাকাতে তেমন কোন অসুবিধা ব্যবধান নাই অতএব টুপি একটার জায়গায় দুইটা দুইটার জায়গায় তিনটা বা টুপি একটাও পড়লেন না এটাতে আপনার ইসলামের কোনো ক্ষতি হবে না বাকি রুসুলা সাল্লাম সাহাবা একরাম টুপি পড়েছেন তারা টুপি পড়েছেন তাদের মহব্বতে যদি আপনি টুপি পরেন তাদের অনুকরণে অবশ্যই তার জন্য কি পাবেন নামাজের বৈঠকে তাসাহুদের সময় সঠিক ভাবে হাত তোলার নিয়মটা বলবেন আমরা যখন তাসাহুদ করতে বসি নামাজে এখানে আমরা তাসাহুদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিনের একত্রবাদের সাক্ষ্য দিয়ে থাকি মূলত আসাদু আল্লাহ মুহাম্মাদান আব্দুয়া রাসুল আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেই আর আমাদের প্রিয় নবী সাল্লা আল্লাহ রাসুল হওয়ার সাক্ষ্য দেওয়ার মাধ্যমে আমাদের ইমানের কথা আমরা প্রকাশ করি আর সাক্ষ্য দেওয়ার নিয়ম হলো মুখে কোন আদালতে সাক্ষ্য দিলে ইসলামী শরিয়ার আদালতের নিয়ম অনুযায়ী কারোর বিরুদ্ধে বা কারোর পক্ষে সাক্ষ্য দিতে হলে এই আঙ্গুল দিয়ে ইশারা করে দিতে হয় অমুক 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 এটা হলো সাদাত আঙ্গুল এটা হলো সাক্ষ্য দেওয়ার আঙ্গুল এই জন্য আমরা যখন তাসাহুদ পড়ি নামাজের মধ্যে আর তাহেদুল্লাহে পড়ি তখন আমাদের এই সাক্ষ্য দেওয়ার সময় আসাদু আল্লাহ আবার এটা বলার সময় আঙ্গুল উঠানোটা সুন্নাত আঙ্গুল দিয়ে ইশারা করা কি সুন্নাত অনেক লমা একরামের মতে পুরো তশাহুদের বৈঠক জুড়েই আঙ্গুল উঠায় রাখা সুন্নাত কারণ হাদিসে কোনো হাদিসের ভাষ্য এটা জালাস আলী তেশাহুদ তার সাথে যখন বসবে তার মানে বসার সঙ্গে সঙ্গে এটা শুরু হবে আবার অনেক পড়বেন তখন উঠাবেন আমাদের সমাজে অনেকে বলে উঠাতে যদি হয় আবার নামাইতে যদি এরকম অনেক হাস্যকর কথা অনেকে বলেন এই কথার কোনো ভিত্তি ইমান এত ঠুনকো না যে আঙ্গুল ইশারা শেষ হয়ে যাবে অতএব এ আঙ্গুল উঠানো শুন এখন কিভাবে উঠাবেন সেটার পদ্ধতি হল এইভাবে একেবারে সাতই মার্চে বঙ্গবন্ধু যেভাবে ভাষণ দিয়েছিলেন সেই চিত্র সবাই চোখের সামনে আছে না বঙ্গবন্ধু সাতই মার্চের সময় যে ভাষণ দিয়েছেন যেভাবে আঙ্গুল যেভাবে ছিল ওইভাবে থাকবে শুধুমাত্র বঙ্গবন্ধুর আঙ্গুল উপরের দিকে ছিল নামাজে বৈঠকের সময় আপনার আঙ্গুল রানের উপরে থাকবে আঙ্গুলটা বরাবর উঠানো থাকবে এভাবে কথা বুঝে আসছে এরপর আপনার তা শেষ হয়ে গেল আপনি আবার হাতকে স্বাভাবিক করতে পারবেন কথা পারছি জি এটা নারী পুরুষ সকলের জন্য আঙ্গুল দিয়ে হাত ইশারা করা সন্ধ্যাবেলা টাকা দেওয়া যায় কিনা সন্ধ্যাবেলা টাকা দিলে কোনো লাভ ক্ষতি হবে কিনা ভাইরা আমার লাভ এবং ক্ষতির মূল মালিক একমাত্র কে আল্লাহুল আলামী টাকা সন্ধ্যার সময় দিলে লাভ হবে না সকালে দিলে লাভ হবে সকালে বাকি আসলে লস হবে নগদ আসলে লাভ হবে এসবগুলো শয়তানের শেখানো মন্ত্র এসবগুলো শয়তানের শেখানো মন্ত্র এগুলো বিশ্বাস করা কোনো মুসলমানের জন্য জায়েজ এই কোরআনে কোথাও এটা নাই এখন আকরম সাল্লামের হাদিসাও কোথাও এটা ইসলামে কোন জিনিসটা সঠিক আর কোনটা বেঠিক এটা বোঝার জন্য একমাত্র উপায় হলো কোরআন এবং হাদিসে তালাশ করা কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা তাহলে বোঝা গেল এটা নকল কথা যে সন্ধ্যার সময় কাউকে টাকা দিলে কপালে দুর্গতি আছে এরকম যদি কেউ মনে করে তাহলে বুঝতে হবে তার ইমান দুর্বল শির এ ধরনের বিশ্বাস শিরপূর্ণ বিশ্বাস ছোট শির আল্লাহ তারা আমাদেরকে সমস্ত ভুল বিশ্বাস থেকে বেঁচে থাকার তফিক দান করে সন্ধ্যার সময় যদি কেউ টাকা নিতে চাইতে আসে বা টাকা কাউকে টাকা দিতে হয় আপনি না দেওয়ার নিয়ত থাকলেও দিয়ে দিবেন যাতে করে আপনার এই ভুল ধারণাটা কি হয় hang in there